খালি পাইকার তাও এক এক দুইশো আছে।
আমাকে কেন দিতে চান না?
আসসালামু আলাইকুম। এসেছি চান্দাইকোনা ধানের হাটে ধান বিক্রি করতে। দেখতে পাচ্ছেন যে প্রচুর ধানের সমাগম হয়েছে ফজর পর। জানেন যে বাজারটা ফজর পর থেকেই শুরু হয়ে যায়।
আপনারা জানেন চান্দাইকোনা হাটটি খুবই বিখ্যাত একটা হাট উত্তরবঙ্গের ভিতরে। এই হাটটি অনেক কারণেই বিখ্যাত, তার ভিতরে ধান অন্যতম। আজকে ধানের হাট নিয়ে কথা বলব।
চোদ্দ মন ভাই
বেশি দেওয়া যাবে না আজকে। আমাকে দিবার চান না কে? তাই কোন আমাকে কেন দিতে চান না?
এই হাটে প্রান্তিক কৃষকরা ধান বিক্রি করতে ফজর পরেই চলে আসে। আগেই বলেছি অনেক ধান এখানে কৃষকরা তাদের উৎপাদিত ধান এখানে নিয়ে আসে এবং এইখানে অনেক পাইকার আছে যারা এই ধানগুলো ক্রয় করে থাকে। নয়টা দশটার ভিতরেই পুরো বাজারটা শেষ হয়ে যায়। এই বাজারে কিন্তু অনেক জায়গা জুড়ে এবং প্রায় পনেরো থেকে বিশ হাজার মন ধান এখানে ক্রয় বিক্রয় করা হয় প্রতি হাটে। শনি এবং মঙ্গলবার এই হাটটা বসে থাকে এবং হাটেকে কেন্দ্র করে পুরো এলাকার ধান ব্যবসায়ী এবং ধানের বিক্রেতারা এই হাটকে কেন্দ্র করেই তাদের কার্যক্রম পরিচালনা করে। এই হাটকে ঘিরে অন্তত তিনটা অটো রাইস মিল এবং অন্তত পঞ্চাশটারও বেশি ধানের যে চাতাল সেটা কিন্তু এই এলাকায় রয়েছে এবং বাহির থেকেও অনেক ধরনের ব্যবসায়ী আছে যারা কুষ্টিয়া, ঢাকা এবং উত্তরবঙ্গেরও অনেক জায়গা থেকে কিন্তু এই ধান ব্যবসায়ীরা এখানে চলে আসে এবং বিশ্ব রোডের সাথে হওয়াতে এই জায়গার হাটের প্রসারতা দিন দিন বেড়েই চলেছে। এবং এই হাটের কিছু প্রতিকূলতাও আছে, প্রচুর গাড়ি ধান নিয়ে আসে, যার জন্য ঢুকতেও কিন্তু অনেক কষ্ট হয়। দুইটা তিনটা পথ থাকার পরেও যেহেতু অনেক ধান এখানে ওঠে সেই কারণেই অনেক কষ্ট হয়, অনেক সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয় ধান নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানকার যারা শ্রমিক তাদেরকে অনেক ধন্যবাদ দিতেই হয়, কারণ দেখতেই পাচ্ছেন বিরাশি তিরাশি কেজি ধান নিমেষেই তারা মাথায় করে নিয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে।
ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো এখানে অটো মিলের সংখ্যা কয়টা?
এর এখানে অটো মিলের সংখ্যা ভাই তিনটা আছে।
তিনটা। আর বাইরের কাস্টমার তো আছে।
হ্যাঁ, বাড়ির কাস্টমার আছে, বহু দূর থেকে আসে, এবার যে নানান জায়গা থেকে কুড়িয়াপত্র আসে, ব্যাপারীরা আসে। সেই জন্য হলো কৃষকের জন্য আমাদের হাটটা বেশি লাভবান জনক।
আর এটা এই জায়গায় আসলে কতগুলো পাইকার হইতে পারে, মানে একটা ধারণা যে কতগুলো পাইকার?
আমাদের লোকালি পাইকার তাও এক এক দুইশো আছে, আর বাহিরের গুলো আসে পঞ্চাশ ষাটটা বাহির থেকে আসে, দুইশো আড়াইশো তিনশো।
মোটামুটি দুইশো আড়াইশো তিনশোর মতো। একটা বিষয় আমার চোখে পড়ছে যেটা হিজড়া, প্রতি হাটে যে হিজড়া গুলো আসে, এটা কি আসলে বন্ধের কোনো পথ নাই?
আগে হতো প্রতি হাটে আসতো, কিন্তু এখন আমরা বলে দিচ্ছি, এখন ওনারা এক হাটে আসে শুধু শনিবারে। তো জোর জুলুম করা, মানুষের ডিস্টার্ব করা, কৃষকের ডিস্টার্ব করা তা করে না, যাই যা দেয় নিয়ে চলে যায়। এই।
চান্দাইকোনা হাটটি আমাদের এই এলাকার কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেরকম ধানের হাট, সেরকম কাঁচা বাজারের হাট এবং গরুর হাট তো আপনারা জানেনই, খুবই বিখ্যাত একটা হাট। এই হাট আরো উন্নতি করিক, আরো বড় হোক, সেই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।